না, বউ বাচ্চা নয়, আমি বিয়ে করিনি। বিয়ে করি নাই রে ভাই।
এটাই বাস্তব। এই একটি সংলাপ দিয়ে যিনি জয় করে নিয়েছেন লক্ষ লক্ষ মানুষের মন, তিনি রিপন মিয়া ওরফে ripon video. নেত্রকোনার এক সাধারণ কাঠমিস্ত্রি থেকে রাতারাতি তারকা বনে যাওয়া এক কন্টেন্ট ক্রিয়েটার। কিন্তু খ্যাতির এই ঝলমলে আলোর পেছনে কি লুকিয়ে আছে কোনো গভীর অন্ধকার? যে মা বাবা তিলে তিলে গড়ে তুলেছেন, সেই তারকা সন্তানই কি আজ তাদের পরিচয় দিতে লজ্জা পান? চলুন আজ উন্মোচন করা যাক সেই পেছনের গল্প, যা আপনাকেও ভাবিয়ে তুলবে। দুই হাজার ষোলো সাল থেকে সহজ সরল ভাষায় গ্রামের বাস্তব চিত্র তুলে ধরে রিপন মিয়া হয়ে ওঠেন সবার প্রিয় মুখ। তার অট্টহাসি আর ব্যতিক্রমী উপস্থাপনা তাকে এনে দেয় আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। কিন্তু বিতর্ক যেন তার পিছু ছাড়ছিল না। সম্প্রতি এটিএন নিউজের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য, যা রিপনের এই সরল ইমেজের সঙ্গে যেন একেবারেই বেমানান। ক্যামেরার সামনে রিপনের মা যা বললেন তা যে কোনো সন্তানের জন্য লজ্জার। তিনি অভিযোগ করেন, রিপন এখন এতটাই বড় তারকা হয়ে গেছেন যে নিজের গরিব মা বাবার পরিচয়টুকুও তিনি লুকিয়ে রাখতে চান। যে মা নিজে না খেয়ে ছেলেকে বড় করেছেন, আজ সেই ছেলেই তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। পুরনো ভাঙা বাড়ি ছেড়ে রিপন এখন পাকা বাড়িতে থাকেন নিজের স্ত্রী আর দুই সন্তানকে নিয়ে। রিপনের মা পারো জানান, পারিবারিকভাবেই তারা ছেলের বিয়ে দিয়েছেন এবং তার একটি ছেলে ও একটি মেয়ে রয়েছে। কিন্তু রিপন মিয়া এই সব কিছুই অস্বীকার করেছেন। যখন এই অভিযোগের বিষয়ে রিপন মিয়াকে প্রশ্ন করা হয়, তখন তিনি যা বলেন তা আরও অবাক করার মতো। তিনি সরাসরি তার স্ত্রী এবং সন্তানদের কথা অস্বীকার করেন। এমনকি নিজের স্ত্রীকে তিনি বড় ভাইয়ের বউ বলে পরিচয় দেন। একদিকে মা বাবার করুণ আকুতি, অন্যদিকে রিপনের সবকিছু অস্বীকার করার এই দ্বিমুখী বক্তব্যে তৈরি হয়েছে ধোঁয়াশা। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এই সব কিছুর মাঝে রিপন মিয়া তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করেন, যেখানে তিনি অভিযোগ তোলেন সাংবাদিকদের বিরুদ্ধে। তিনি বলেন, সাংবাদিকরা অনুমতি ছাড়াই তার বাড়িতে ঢুকে পরিবারের সদস্যদের হেনস্থা করেছে। তার এই পোস্টে মুহূর্তেই লক্ষ লক্ষ মানুষ তার প্রতি সহানুভূতি জানায় এবং গণমাধ্যমের সমালোচনা শুরু করে। তাহলে সত্যিটা কি? রিপন কি সত্যি তার পরিবারকে ভুলে গেছেন, নাকি তিনি কোনো ষড়যন্ত্রের শিকার? তার বাবাও জানিয়েছেন, একসময় তিনি রিপনকে ভিডিও বানাতে সাহায্য করতেন, কিন্তু খ্যাতি পাওয়ার পর তাকেও দূরে সরিয়ে দেওয়া হয়। একদিকে জনপ্রিয়তা, অর্থ আর খ্যাতি, অন্যদিকে জন্মদাতা মা বাবার অসহায়ত্ব আর চোখের জল। রিপন মিয়ার এই গল্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, খ্যাতির চূড়ায় পৌঁছাতে গিয়ে আমরা মাঝে মাঝে আমাদের শেকড়কেই ভুলে যাই। আপনার কি মনে হয়, কে সত্য বলছে, রিপন নাকি তার পরিবার? কমেন্ট করে আপনার মতামত আমাদের জানান। আর এমন আরও অজানা গল্পের খোঁজে আমাদের সাথেই থাকুন।